আমি অ্যাডভোকেট চন্দন রায়। আজ আমি আলোচনা করব পুলিশ কি পারে বাইকের চাবি খুলে নিতে। আমার Legal Services চ্যানেল আপনাদের স্বাগত। আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে Legal Services চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভারতে মোটর ভেহিকলস অ্যাক্ট এবং সংশ্লিষ্ট ট্রাফিক আইন অনুযায়ী পুলিশের কাছে যানবাহনের নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা রয়েছে। তবে কোনো পুলিশ সদস্যের সরাসরি বাইকের চাবি খুলে নেওয়ার অধিকার নেই। এটি ক্ষমতার অপব্যবহার হিসেবে বিবেচিত হতে পারে। যে পরিস্থিতিতে পুলিশ ব্যবস্থা নিতে পারে। এক, ট্রাফিক আইন লঙ্ঘন, হেলমেট না পরা, লাইসেন্স, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স বা পলিউশন সার্টিফিকেট না থাকা, ওভারস্পিডিং বা সিগন্যাল ভঙ্গ। দুই, অপরাধমূলক কার্যকলাপের সন্দেহ, যদি বাইক কোনো অপরাধমূলক কাজে জড়িত থাকে। চুরি হওয়া বাইক সন্দেহ হয়। তিন, গুরুতর পরিস্থিতি, যদি চালক ট্রাফিক নিয়ম মেনে না থামে। কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকির সম্ভাবনা থাকে। বেআইনি চাবি খুলে নেওয়া। পশ্চিমবঙ্গ বা ভারতের কোনো আইন পুলিশকে অনুমতি দেয় না যে তারা সরাসরি বাইকের চাবি খুলে নিতে পারবে। যদি পুলিশ এই কাজটি করে, এটি ক্ষমতার অপব্যবহার এবং বেআইনি হিসেবে গণ্য হতে পারে। আপনার কি করা উচিত? এক, শান্ত থাকুন। যদি পুলিশ চাবি খুলে নেয়, তাদের কাছে যথাযথ কারণ জিজ্ঞাসা করুন। তাদের কথা রেকর্ড করুন, যদি সম্ভব হয়। দুই, প্রমাণ সংগ্রহ করুন। আশপাশে উপস্থিত লোকের সাহায্য নিন। ঘটনার ছবি বা ভিডিও তোলার চেষ্টা করুন। তিন, আইনানুগ অভিযোগ জানান। স্থানীয় থানায় অভিযোগ করতে পারেন। উচ্চপদস্থ কর্তৃপক্ষ, যেমন ট্রাফিক ডিপার্টমেন্ট বা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিষয়টি জানাতে পারেন। চার, হেল্পলাইন ব্যবহার করুন। পশ্চিমবঙ্গ পুলিশের ট্রাফিক হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। পশ্চিমবঙ্গ পুলিশের অভিযোগ বিভাগ। Website West Bengal Police. Helpline number একশো। সংশ্লিষ্ট।